ভালোবাসবো বাসবো রে বন্ধু তোম।
Laila দাদি আমাদের নতুন জোয়ান দাদা খুঁজেছেন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি ফেসবুকে একটি ভিডিও কি বেশ ভাইরাল হচ্ছে, আর সেটা অন্য কারণ নয়, Blue Fairy Laila এবং Mehedi নামের নতুন একটি ছেলের, যেখানে দেখা যাচ্ছে Mehedi নামের ওই ছেলেটি বেশ ভালোবাসাময় হাত দিয়ে লায়লাকে খাবার খাইয়ে দিচ্ছে, যেই ক্লিপটাই বেশ ভাইরাল হচ্ছে আর মানুষ এটা নিয়ে বেশ হাসাহাসিও করছে। ছেলেটি আবার এই ভিডিওটি ছেড়ে ক্যাপশনে লিখে দিয়েছে, তোমাকে সারা জীবন এইভাবেই রাখবো কুইন। সঙ্গে আবার সে লাভ ইমোজিও দিয়েছে। আর এই ভিডিওর কমেন্ট বক্সেই ভরে গেছে নানান ধরনের কমেন্টে। সেখানে একজন লায়লাকে উদ্দেশ্য করে কমেন্ট করেছেন, হাঁটুর বয়সী ছেলেদের সাথে কি করে এসব বেয়াদব মহিলা। অন্য আরেকজন লিখেছেন, mamun এর মাল আবার তুমি ধরলা ভাতিজা, বিপদে পড়ো না কিন্তু। অন্য আরেকজন ইউজার্স কমেন্ট করেছেন, আবার আমাদের দাদিমা নতুন ভাতার ধরেছেন। আবার অন্য আরেকজন কমেন্ট করেছেন, এই বেটির জীবনে একজন যায় একজন আসে, বেডির একা থাকার কোনো কথাই আসে না। লায়লার এইসব কর্মকাণ্ড দেখে অনেকেই তাকে নির্লজ্জ মহিলার উপাধিও দিয়েছেন, কিন্তু এইসব কথা কি আদৌ গায়ে লাগে মোটা চামড়ার অধিকারী লায়লার? কারণ দুই দিন আগেও প্রিন্স mamun কে নিয়ে কত ইমোশনাল পোস্ট, কতই না কান্নাকাটি, সেই মহিলাই কিনা এবার আবারও কচি একটি ছেলেকে ধরেছে, যার সঙ্গে ঢলাঢলি করছে, ঘুরে বেড়াচ্ছে। আর সেই ছেলেটিও সবকিছু জেনে দিব্যি লায়লাকে নিজের কুইন বানিয়ে ফেলেছে। এখন প্রায়শই এই দুইজনকে ঘুরে বেড়াতে দেখতে পাওয়া যায়, একই সঙ্গে ভিডিও বানান। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এইবার লায়লার কচি বয়ফ্রেন্ডকে দেখতে আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।